হাই গাইস, আমি মাটি, মন থেকে একদম খাঁটি, আর পটের গল্প বলি ফাটাফাটি। কুসুমপুরের রাধাকৃষ্ণ মন্দিরে আজ উঠবে আমাদের এই স্পেশাল পতাকা। আরো দেখতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভালো করে ভিডিও করবি ভাই, ভিডিওটা ভাইরাল করতে হবে কিন্তু।
My friends, Akash is live from Kusumpur. দেখাবো এমন নাজারা যা দেখতে পাবে না দোবারা। সো দেরি না করে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে আকাশকে করো viral.
Perfect.
Wow, What's this circus?
Oh my God!
Hari bol.
ও কিরে, কোল্যাব করবি নাকি?
আমাটি এ তো লাভ করবে বলছে রে।
কোল্যাব এই সার্কাসের সাথে?
লাভ এই ভাইরাসটার সাথে? কখনো না।
কলকাতার আকাশ আর কুসুমপুরের মাটি, হবে কি তারা ভাইরাল জুটি? Video বৌমা 17ই মার্চ থেকে
প্রতিদিন রাত 8টায় Sun Bangla য়।